বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করেছেন। হাদিসের মধ্যে আসছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিখে এবং শিক্ষা দেয়। আল্লাহ তাআলা উত্তম ব্যক্তিদের মধ্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করছি এবং আরো কৃতজ্ঞতা আদায় করছি। আমাদের সাথে আমাদের অনেক ভাই শুরু করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা শেষ পর্যন্ত এই পর্যন্ত আমাদেরকে নিয়ে আসছেন। আমাদের অনেক ভাই বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন সবলের মধ্যে পড়ে আসতে পারেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে। এটা আল্লাহ তাআলার অনেক বড় সাহায্য। আল্লাহ তাআলার কাছে আমরা আশাবাদী আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাদেরকে এরকম পাহাড়ের মতো মজবুত করে আমাদেরকে ধরে রাখবেন এবং আমরা যেন এখান থেকে ইবরত হাসিল করে সে অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, সেই আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করে। তো আজকে আল্লাহ তাআলার নাম নিয়ে কথা বলবো আমরা। আজকে আমাদের পড়ার সারমর্ম হচ্ছে, আজকে হলো আল্লাহ তাআলার নাম নিয়ে পড়া। আল্লাহ তাআলার নামটা কখনো পাতলা করে পড়তে হয়, কখনো মোটা করে পড়তে হয়। তো আল্লাহ তাআলার নামটা আপনাদেরকে দেখাই। আল্লাহ তাআলা এমন এক সত্তা যে আল্লাহ তাআলার নামের এক অক্ষর থেকে আরেক একটা অক্ষর মুছে দিলে আরেকটা অক্ষর মুছে দিলে তারপরও আল্লাহ তাআলাকেই বোঝায়। যেমন আমাদের এখানের মধ্যে যদি কোনো ভাইয়ের নাম যদি আপনি যদি একটা অক্ষর মুছে দেন, হয়তো এটা গালি হয়ে যাবে, হয়তো এটা অর্থবিহীন হয়ে যাবে, হয়তো কিছুই হবে না, এরকম হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলা এমন এক সত্তা যার নামের মধ্যে আপনি একটা অক্ষর মুছে দেন আরেকটা অক্ষর মুছে দেন, সবগুলা দিয়ে আল্লাহ তাআলাকেই বোঝায়। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলার নাম হলো আল্লাহ তাআলার 99টা নাম। আল্লাহ তাআলার এই 99টা নামের মধ্যে একটা নাম হচ্ছে আল্লাহ তাআলার জাতি নাম, আর বাকি সব নাম হচ্ছে সিফাতি নাম। যেমন আমাদের আল্লাহ তাআলার জাতি নাম হচ্ছে আল্লাহ, আল্লাহ তাআলার জাতিগত নাম হচ্ছে আল্লাহ। আর বাকি রহমান, করিম, জব্বার, খালেক, খালেক, হ্যাঁ, মালিক, মালিক, লাস্টে কাপ। তো এই যে নামগুলা সবগুলো হলো আল্লাহ তাআলার সিফাতি নাম। এখন সিফাতি নাম কাকে বলে, জাতি নাম কাকে বলে? সিফাতি নাম বলা হয় যেমন আমাদের এখানের মধ্যে অনেক ভাই আছেন, যেমন আমরা এখানের মধ্যে নাই এরকম একজন ছাত্র দিয়ে আমরা উদাহরণ দিই, যেমন আমাদের তাহমিদ, তাহমিদ আমাদের একজন ছাত্র, এখন তাহমিদ হাফেজ হয়ে গেল। এখন পিতা মাতা দাদা দাদি নানা নানি সবাই বললো হাফেজ সাহেব, এ হাফেজ সাহেব, এ হাফেজ সাহেব। ও পরবর্তীতে আলেম হয়ে গেল, সবাই বললো এ মাওলানা সাহেব। এ পরবর্তীতে ও মুফতি হয়ে গেল, সবাই বললো মুফতি সাহেব। তো এই যে নামগুলা ও একটা একটা পর্যায়ে যাচ্ছে, তার নামগুলা আস্তে আস্তে হচ্ছে, কিন্তু ওর নাম কিন্তু তাহমিদ। এ তাহমিদ হলো তাহমিদ, হ্যাঁ, তাহমিদ মোহাম্মদ উজাইর। তো এই যে নামটা, এটা হলো তার হলো জাতি, তার হলো জাতি নাম। আর এই যে সে পড়াশোনা করে করে যে তার নাম হচ্ছে, ইঞ্জিনিয়ার হয়ে যাইতেছে, ডাক্তার হয়ে যাচ্ছে, হাফেজ হয়ে যাচ্ছে, মুফতি হয়ে যাচ্ছে, মুহাদ্দিস হয়ে যাচ্ছে, এগুলো হলো তার সিফাতি নাম। এর পরবর্তীতে সে বিবাহ করলো, এখন সবাই বলে এই জামাই সাহেব। তো এই যে একটা, তো এই যে নাম পরিবর্তন, এর পরবর্তী পর্যায় পর্যায় পর্যায়ক্রমে মানুষের নামের মধ্যে যে লকবগুলা লাগতে থাকে সেগুলা হচ্ছে মানুষের সিফাতি নাম, আর তার জাতি নাম হচ্ছে তাহমিদ। তো ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার নাম হলো আল্লাহ, এটা আল্লাহ তাআলার জাতি নাম। রহমান, করিম, সাত্তার, যতগুলা নাম আছে সবগুলো আল্লাহ তাআলার সিফাতি নাম। আল্লাহ তাআলার 99টি নাম আছে, সবগুলা এই 99টি নামের ব্যাপারে বলা আছে ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলার 99টি নাম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলার 99টি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করবে, বলা আছে। তো আল্লাহ তাআলার 99টি নাম আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এটার একটা তাসির আছে, যেন আপনাদের উপর এটা বলার দরকার ছিল না ক্লাসের মধ্যে, তারপর আমি বলে দিচ্ছি যেন এটা তাসিরটা আপনাদের উপর পড়ে। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع আদ-দারুন নাফিউন নূরুল হাদিল বাদি' আল বাকিল ওয়ারিসুর রাশিদুস সাবুর। এই হলো আল্লাহ তাআলার 99টি নাম। আমি অতীতে যতগুলো বেস করছি আল্লাহ 99 নাম আর বলছি কিন্তু কখনো বলি নাই, এই বেসের মধ্যে বলে দিয়েছি এই কারণে একটা নামের একটা বরকত থাকে, আল্লাহ তাআলা যেন এই বরকত এর তাসির যেন আমাদের উপর পড়ে। আচ্ছা, তো আল্লাহ তাআলার নামের আগে যদি আল্লাহ তাআলার নামটা আগে বলে শেষ করে নিই। যেমন এই যে এটা হলো আল্লাহ তাআলার জাতি নাম। তো দেখেন আলিফ লাম লাম হা, এটা হলো আল্লাহ তাআলার নাম। আমি কয়েকটা ভাঙ্গা দিছি হলো কোনো কারণ আছে। যেমন এই পুরাটা দিয়ে আল্লাহ তাআলা কি বুঝায়, যেমন আপনি বললেন আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ তাআলা কি বুঝাইছে সেখানে। এখন আপনি আলিফটাকে মুছে দেন, তারপরও আল্লাহ তাআলাকে বুঝায় লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এখন আপনি যদি চান যে না আমি আরেকটা লাম মুছে দিব, তারপরও আল্লাহ তাআলা কি বুঝায় লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এখন আপনি চাচ্ছেন যে না আমি আরেকটা লাম মুছে দিব, তারপরও আল্লাহ তাআলা কি বুঝায় হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এই হলো আমাদের আল্লাহ তাআলা। আচ্ছা, তো এবার আমরা আসি আমাদের মূল পড়ায়। হ্যাঁ, আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার নামের আগে যদি জবর বা পেশ থাকে, আল্লাহ তাআলার নামের আগে যদি জবর বা পেশ থাকে তখন আল্লাহ তাআলার নামকে মোটা করে পড়তে হয়। অর্থাৎ আকারবিহীন পড়লেই লাম খাড়া জবর লা হয় না, তো আকার বাদ দিয়ে শুধু ল বললেই মোটা হয়ে যায়। যেমন আল্লাহু আকবারু, হামজা লাম জবর আল্লাহ খাড়া জবর ল, আল্লাহ পেশ হু আল্লাহু, হামজা কাফ জবর আকবার জবর বা আকবার পেশ হু আকবারু, আল্লাহু আকবারু। এই যে এখানের মধ্যে আল্লাহ তাআলার নামের আগে কি আসছে দেখছেন? জবর আসছে, এই যে জবরটা আসছে, এই জন্য আল্লাহ তাআলার নামকে ল পড়ছি। এখন গ্রামের মধ্যে দেখবেন আপনারা অনেকে পড়বে আল্লাহু আকবার করে আজান দিবে, এটা ভুল। হ্যাঁ, এরপরে ইন্নাল্লাহা, এই যে এই খাড়া জবরের আগে যদি জবর বা পেশ আসে তখন মোটা করে পড়তে হবে। এখন এখানে জবরের উদাহরণ দিচ্ছে আল্লাহ, আমি এখন বানান বলতেছি না, কারণ এখন আপনারা পড়তে পারেন। আল্লাহুম্মা, আল্লাহুম্মা সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি। এরপর আল্লাহ তাআলার নামের আগে পেশের উদাহরণ, ইয়া দুল লাহি, এই যে লামের আগে কি আসছে? পেশ আসছে, দেখছেন? এই যে পেশ, ডালের মধ্যে পেশ। আব দুল লাহি র সুলুল্লাহি, রাসূলুল্লাহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আল্লাহ তাআলার নামের আগে যদি জবর আসে তখন আল্লাহ তাআলার লামের খাড়া জবরকে ল পড়তে হবে মোটা করে, হ্যাঁ, এটাকে ফোর বলা হয়। এবার আসি আল্লাহ তাআলার নামের মধ্যে যদি লামের আগে যদি জের আসে তাহলে কিভাবে পড়তে হবে? যেমন বিসমিল্লাহি, আলহামদুলিল্লাহি। এখানে বিসমিল্লাহ বলা যাবে না, আলহামদুলিল্লাহ বলা যাবে না। ইবাদিল্লাহি দীনিল্লাহি। তাহলে আল্লাহ তাআলার নামের আগে জবর বা পেশ আসলে মোটা করে পড়তে হবে। আল্লাহ তাআলার নামের খাড়া জবরের আগে, মাঝখানে যে খাড়া জবর এটার আগে জের আসলে পাতলা করে পড়তে হবে। এবার আসি একবারে সুন্দর এক আলোচনা, সেটা হলো সহজভাবে মনে রাখবেন, র হরফ, র হরফে যদি জবর বা পেশ, আমরা আগে কিন্তু জবর বা পেশ আসলে মোটা করে পড়তে হয়, এটা আমরা আগে থেকে জানি, হ্যাঁ। তো র হরফে যদি জবর বা পেশ আসে তখন র কে একটু মোটা করে পড়তে হয়। এটা মনে না রাখলেও সমস্যা নাই, কারণ এটা ওই একটু মোটা চিকন তো স্বাভাবিক। যেমন আমি মোটা চিকন করতেছি তো অনেকে ধরতেও পারবে না। আচ্ছা ধরেন এটা মোটা করে পড়তে হবে, র জবর র, র পেশ রু, আমরা জানি। তো এখন এটাকে একটু মোটা করবেন কিভাবে? ওই মুখের মধ্যে একটু হাওয়া জমে যাবে, র জবর র, র, র পেশ রু, একটু হাওয়া জমে যাবে আর কি। যেমন আমরা একজনের এই ইংলিশে অনেকে একটু এই ফন্টে কি করে পড়ে না, যেমন অনেকে বলে how are you, তুমি কেমন আছো, how are you বলে। এখন এটাকে যে ইংলিশে পরিপূর্ণ দক্ষ এবং সে আমেরিকা আর অন্যান্য ইউরোপ কান্ট্রিতে ঘুরে আসছে, সে কিন্তু আপনি how are you বলবে না, সে বলবে how are you. এই যে how are you বললো, এখানের মধ্যে র উচ্চারণটা একটা ই করে হাওয়া জমায় বললো, এটাই হলো মোটা। হ্যাঁ আচ্ছা ধরেন তাহলে র জবর, র জবর র, র পেশ রু, তখন এই রকে একটু একটু মোটা করে পড়লেন আর কি। আর র হরফে যদি জের থাকে তাহলে পাতলা করে পড়তে হয়, যেমন র জের রি। এবার আপনাদের মনে মনে একটা প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে র হরফে যদি আমরা দেখি জজম তাহলে আমরা কি করব? মনে প্রশ্ন আসে না? তো এক্ষেত্রে তখন আমাদেরকে দেখতে হবে তার আগের হরফে কি আছে। যদি আগের হরফে জবর বা পেশ আসে তখন আমাদেরকে মোটা করে পড়তে হবে, যেমন হামজা র জবর অর, হামজা র পেশ উর, মোটা করে পড়তে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে র হরফে জজম তার আগের হরফে যদি জের থাকে তখন আবার পাতলা করে পড়তে হবে, যেমন হামজা র জের ইর, হামজা র জের ইর। একবারে সহজ কথা না? তাহলে সহজভাবে আমরা এটা শিখে নিলাম। র হরফে জবর বা পেশ, র হরফে জবর বা পেশ অথবা র হরফে জজম, জজম তার আগের হরফে জবর বা পেশ থাকলে রকে আমরা কি করব? মোটা করে পড়ব। র হরফে জের অথবা র হরফে জজম তার আগের হরফে জের, তখন রকে পাতলা করে পড়বে। আচ্ছা, এর পরবর্তীতে র হরফে জজম তার আগের হরফে যদি জের থাকে তাহলে পাতলা করে পড়তে হয়, এটা আমরা আগের থেকে তাহলে এটা আমরা জানলাম। হ্যাঁ, এখন এখানে যদি মুস্তালিয়ার সাত হরফ থেকে কোনো একটি হরফ আসে, পরে পরে যদি মুস্তালিয়ার সাত হরফ থেকে কোনো একটি হরফ আসে সদ ত জ খ গইন কফ, তখন আবার এই বারিকটা আবার ফোরে পরিণত হয়ে যায়। তো এখন আমরা নিয়ম, এখন আমরা উদাহরণগুলো পড়লেই আপনাদের কাছে হল হয়ে যাবে। যেমন রব বু কা, রব্বুকা, র সু লুন, রসুলুন, অর রু ওয়ার রুহু, নাসরুল লাহি, নাসরুল্লাহি, আরসালা। হ্যাঁ, প্রথমটা কি কিসের উদাহরণ দিল? র হরফের পেশের উদাহরণ দিছে। হ্যাঁ, এরপরে র হরফে জবরের উদাহরণ দিল, জবর বা পেশের উদাহরণ দিল। এবার র হরফে জজম তার আগের হরফে জবরের উদাহরণ দিচ্ছে, জবর বা পেশের উদাহরণ দিচ্ছে। আরসালা, আরসালা, ইয়ারজিউনা, ইয়ারজিউনা, কুরআনুন, কুরআনুন, মুরসালুনা, মুরসালুনা। এবার র হরফের জজম তার আগের হরফে জের, এটা জানি আমরা পাতলা করে পড়তে হবে। তবে যদি মুস্তালিয়া সাত হরফ থেকে কোন একটি হরফ আসে পরে, তখন এটা আবার মোটা হবে। যেমন কির ত সিন, কির ত সিন। এটা আর কি স্বাভাবিক, আপনি যদি এমনি পড়েন কোনো সমস্যা নাই, কিন্তু এটা সৌন্দর্য কি, একটা সৌন্দর্য করা একটা মাধ্যম, হ্যাঁ, এই জন্য একটা নিয়ম আসলো আর কি। ফির কাতিন, ফির কাতিন, মির, মির সাদান, মির সাদান, ওয়া ইর সাদান, ওয়া ইর সাদান। আল্লাহু আকবার। এবার র হরফে জের উদাহরণ দিচ্ছে, যেমন রিসকুন, রিসকুন, রি জালুন, রিজালুন, জারিয়াতুন, জারিয়াতুন, মিরয়াতিন, মিরয়াতিন, উমিরতু, উমিরতু, ওয়াসবির, ওয়াসবির। তো আল্লাহ শব্দের মধ্যে এরকম একটা পরিবর্তন বোঝা গেছে, কিন্তু এখানে পরিবর্তনটা তেমন স্পষ্ট আসে না। হ্যাঁ, আল্লাহ শব্দের মধ্যে এরকম আল্লাহ বিসমিল্লাহ পার্থক্য বোঝা গেছে, কিন্তু এটার মধ্যে পার্থক্য অত স্পষ্ট বোঝা আসবে না, কারণ হলো এটা নর্মালি একটা বিষয়, এটা একটু হালকা মুখের ভিতরে একটু মোটা করা, একটু চিকন করা, এই। আচ্ছা, আশা করি সবার বুঝে আসছে, এখানের মধ্যে না বোঝার কিছু নাই, আজকে পড়াটা একেবারেই সহজ একটা পড়া। আচ্ছা।